ভারত পাকিস্তানের চলমান সংঘাতের মধ্যে অনির্দিষ্টকালের জন্য স্থগিত হল 2025 সালের আইপিএল। ভারত পাকিস্তানের চলমান পরিস্থিতি নিয়ে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধর্মশালায় পাঞ্জাব কিংস এবং দিল্লি ক্যাপিটালসের ম্যাচের মাঝপথে নিরাপত্তা শঙ্কায় বন্ধ করা হয়েছিল ম্যাচটি। বিসিসিআই এর বৈঠকে এলো বড় সিদ্ধান্ত, অনির্দিষ্টকালের জন্য স্থগিত আইপিএল। আইপিএল এর সিইও অরুণ ধুমাল বলেছিলেন, আমরা পরিস্থিতির ওপর নজর রাখছি, প্রতি মুহূর্তে পরিস্থিতি বদলাচ্ছে, পরিস্থিতি বুঝে সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে। আপডেট সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রসঙ্গত, ভারতে জাতীয় নির্বাচন কিংবা করোনা মহামারীর সময়ও আইপিএল বন্ধ হয়নি, কিন্তু ভারত পাক সংঘাতের মাঝে স্থগিত হল জনপ্রিয় ক্রিকেট লিগ আইপিএল।